বন্ধুরা দেখো, তোমাদের যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আমার একটা সেই সাদা লঙ্কার গাছ, হোয়াইট চিলি। কিন্তু গাছটার পাতাগুলো কুঁকড়ে যাচ্ছে, গাছটার পাতাগুলো কুঁকড়ে যাচ্ছে দেখো। হ্যাঁ, পুরো পাতাগুলো কুঁকড়ে যাচ্ছে, এ দেখো, দেখো কুঁকড়ে যাচ্ছে, অর্থাৎ এর খাবারের ঘাটতি পড়েছে। হ্যাঁ, খাবারের ঘাটতি পড়েছে এবং কিছু বোধহয় ফ্যাঙ্গাস আক্রমণ হতে পারে। তো আমি কি করব এই মুহূর্তে আমি যেটা করব সেটা হচ্ছে, দেখো এই গোড়াটা, এই যে গোড়াটাকে আমি কি করেছি, একটু করে খাল করে দিয়েছি। এই যে টবের সাইডটা একদম খাল করা আছে, দেখো পুরোটা খাল করা আছে, দেখতে পাচ্ছ? হ্যাঁ দেখো, হ্যাঁ দেখো পুরো এখানটায় খাল করা আছে। হ্যাঁ হ্যাঁ দেখো পুরোটা খাল। এই খালটা করেছি কেন, দেখো এতটা খাল করেছি আমি, প্রায় 1 ইঞ্চি মতো আমি খাল করে দিয়েছি, মাটিটাকে তুলে নিয়েছি, মাটিটাকে তুলে নিয়েছি, আর কিছু মাটি ওপরে রেখে দিলাম। এবার কি করবো দেখো, এবার আমি এই জন্য এদের কিছু আমার গোবর সার, পুরনো গোবর সার আমার রাখা ছিল, সেটা সঙ্গে কিছু হাড় গুঁড়ো, হ্যাঁ হাড় গুঁড়ো এবং ফ্যাঙ্গাসাইড, এগুলো আমি মেশালাম। এগুলো মিশিয়ে এই সারটা আমি কিন্তু, এই যে চাপান সারটা, এই যে সারটা, এটা পুরো গোবর সার আছে প্রায় 90%, 5% আছে হাড় গুঁড়ো, হ্যাঁ এইগুলো দিয়েছি। আর যেটা দেবো অ্যান্টিফ্যাঙ্গাস দিয়েছি, আর কিচ্ছু দেবো না। নিয়ে তারপরে ওই যে গোড়াটার যে মাটিগুলো তুলেছি সেই মাটিটার জায়গায় যেখানে মাটিটা তুলে নিয়েছি, এই যে মাটিগুলো তুলে নিয়েছি সেই জায়গাগুলো আমি কিন্তু এই সারটাকে ভরে দেবো। কারণ মানে খাদ্যের অভাব হচ্ছে মনে হচ্ছে, কারণ গাছটা দেখে। তো আমি এবার সেটাকে কীভাবে ভরছি দেখো, হ্যাঁ এ দেখো, এ দেখো, এ দেখো, এ দেখো সাইডটা দিচ্ছি, হ্যাঁ এরকমভাবে একদম এরকমভাবে দিয়ে দিচ্ছি, ঠিক এরকমভাবে দেবো দেখো এই সাইডটাতে, হ্যাঁ এ দেখো, এ দেখো ভরছি, একদম প্যাক করে দিচ্ছি আর কি। অর্থাৎ ওর খাবারের ঘাটতি যেটা রয়েছে সেটা কিন্তু আমি থাকতে দেবো না। হ্যাঁ, তাহলে গাছটা আবার অল্প মানে 2-4 দিনের মধ্যেই কিন্তু গাছটা আবার বর্ষাকাল, হ্যাঁ বর্ষাকাল চলছে, যার জন্য 2-4 দিনের মধ্যে কিন্তু গাছটা আবার একদম পূর্ণ সজীবতায় পরিপূর্ণ হয়ে উঠবে। হ্যাঁ, এবং লঙ্কার ফুল চলে এসছে, কিন্তু ফুলগুলো পুষ্ট হতে পারছে না, তো কী করা যাবে, যার জন্য আমি দেখলাম আজকে যেটাকে এইটা ছাড়া উপায় নেই। হ্যাঁ দেখো এইভাবে আমি কিন্তু সারটাকে প্যাক করে দিলাম, দেখতে পাচ্ছ? হ্যাঁ, এইভাবে সারগুলোকে প্যাক করে দিলাম। যেখানটা ফাঁক আছে একটু কম আছে সেখানটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ দেখো একদম সুন্দরভাবে। হ্যাঁ, এরপরে যে মাটিটা আমি তুলে রেখেছিলাম সাইডে, সেটা একটু দিয়ে দিচ্ছি। হ্যাঁ, যাতে ওই মাটিটার, আর এই মাটিও কিছু দিয়ে দেবো, যার ফলে ও ঠিক খাবারের ঘাটতি যেটা ছিল ওর সেটা মিটে যাবে। আর ঘাটতি যেটা থাকবে সেটা তো অলরেডি মিটে গেল ওদের, ওর গাছটার এবার খাদ্যের কোনো ঘাটতি আর হবে না, সেটাই বলতে চাইছি। তাহলে এইভাবে আমরা কিন্তু কোনো গাছ যদি দেখো যে এরকম অবস্থা হচ্ছে, প্রথমে গাছটাকে দেখবে, অ্যান্টিফাঙ্গাস মিশিয়ে দেবে, সার তো দেবে, গোবর সার, কিন্তু পুরনো গোবর, এই গোবরগুলো যে গোবর সারটা আমি দিলাম এটা 2 বছর আগে বস্তার মধ্যে ভরা ছিল আমার, অনেক শুকিয়ে রাখা আছে। তো সেটাকে কিন্তু আমি ওকে জলে ভিজিয়ে একটু ডাস্ট করে নিলাম, তারপরে ওকে ভালোভাবে মানে ওকে মিহি করে মাটির সঙ্গে মিশিয়ে সারটাই দিলাম। তো এইভাবে দেবে। আর কী করবে না, সবশেষে একে জল দিয়ে দেবে। হ্যাঁ, এবারে জল দিয়ে দেবে, বর্ষাকাল হলেও জলটা কিন্তু দেবে, জল দেবে। হ্যাঁ, এবার জলটা কিন্তু দিয়ে দেবে, আবার জল তো হবেই। হ্যাঁ, এইভাবে আমরা যদি দেখি কোনো গাছ এরকম অবস্থায় হয়েছে, যেটাকে আমরা অনেকে কুঁড়ে লাগা বলি, গাছটায় কুঁড়ে লাগে না, গাছের খাদ্যের অভাব ঘটে কিংবা অনুখাদ্যের ঘাটতি পড়ে কিংবা কোনো ছত্রাক আক্রমণ হয়, এই জন্যই গাছের পাতাগুলো ঠিক এরকম কুঁকড়ে যায়। তো দেখবে আমি 10 দিন পর এই গাছটা দেখা চেহারাটা ফুললি চেঞ্জ হবে, 10 দিনও লাগবে না, 5-7 দিনের মধ্যে, কারণ বর্ষাকাল চলছে। সুতরাং এইভাবে তোমরা করবে। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন বন্ধু আছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমাকে যে অভিনন্দিত করবে।